প্রিয় শ্রোতা, ছোট গল্পের আসরের আরেকটি নতুন আয়োজনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মাহমুদ। আপনাদের জন্য আজকে আমাদের আয়োজনে রয়েছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি মজার ছোট গল্প, ঘন্টাদার কাবলু কাকা। ঘন্টাদা বললে, ভীষণ প্যাচে পড়ে গেছি রে পেলা, চোখে সর্ষের ফুল দেখছি আমি। কি হলো তোমার, সর্ষের চাষ করছো নাকি আজকাল? আমি উৎসাহিত হয়ে বললাম, তোমার অসাধ্য কাজ তো নেই। তুমি পাটের দালালি করেছ, তুমি পাটের দালালি করেছ, ঝোলাগুড়ের ব্যবসা করেছ, সিনেমায় জনতার দৃশ্যে অভিনয় করেছ, বাজি রেখে কাঁচা ডিম খেতে গিয়ে বমি করেছ, পোড়ো বাড়িতে ভূত দেখতে গিয়ে ভিড়মি খেয়েছ, শেষকালে কি সর্ষের চাষ আরম্ভ করে দিলে? থাম, মেলা বকিসনি। নাকটাকে পান্তুয়ার মতো করে ঘন্টাদা বললে, আমি মরছি নিজের জ্বালায়, উনি এদিকে এলেন ইয়ার্কি দিতে। হয়েছে কি জানিস, আজই খবর পেলুম বিকেলের গাড়িতে কাশির কাবলু কাকা আসছেন। সে তো খুবই ভালো কথা। আমি আরও উৎসাহ বোধ করলুম। কাশি থেকে যখন আসছেন নিশ্চয়ই কিছু চমচম আর গজা নিয়ে আসছেন, আমিও খাবো বিকেলে। সে গুড়ে বালি বুঝলি, সে জানুয়ারিতে স্রেফ স্যান্ড। ঘন্টাদা কথাটার ইংরেজি অনুবাদ করে দিলে। কাশি থেকে গজা চমচম নিশ্চয়ই আনবেন, কিন্তু সে আর হাওড়া পর্যন্ত পৌঁছবে না। মোগল সরাইয়ের আগেই কাবলু কাকা ওগুলোকে সাবার করে ফেলবেন। গলা নামিয়ে ঘন্টাদা বললে, কাবলু কাকা ভীষণ খেতে ভালোবাসেন জানিস, একটা আস্ত পাঠা খেয়ে নেন একেবারে। ল্যাজ ট্যাজ শিংটিং শুদ্ধ? আমি জানতে চাইলুম। চুপ কর, বাজে বকিসনি। আমাকে একটা ধমক দিয়ে ঘন্টাদা বললে, তা কথাটা যে একেবারে মন্দ বলেছিস তাও নয়। কাবলু কাকা যা খাদক, পাঠার শিং তো দূরে থাক, রেঁধে দিলে গলার দড়ি গাছও খান বোধ হয়। বিশ্বখাদক বুঝলি পেলা, বিশ্বখাদক। তিন দিন থাকবেন, আর এই তিন দিনের মধ্যে আমাকেও খেয়ে যাবেন, এই তোকে বলে দিলুম। সত্যি বলতে কি, কথাটা বিশ্বাস হলো না। ঘন্টাদার মতো অখাদ্য জীব আমি দেখিনি। কালোবাজার করে বেশ টাকা জমিয়েছে, কিন্তু একটা পয়সা খরচ করবে না। পাড়ার ছেলেরা একটা ভালো কাজে চাঁদা চাইতে গেলে লাঠি নিয়ে তেড়ে আসে। বাজারে গিয়ে মরা মাছ কুড়িয়ে আনেন, সস্তায় কেনেন পচা আলু। কাবলু কাকা যত দিকপাল খাইয়েই হোক, ঘন্টাদাকে খাওয়া তার পক্ষেও সম্ভব নয়।
ঘন্টাদা একটা বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলল। যাই দেখি বাজারে, সের দুই মাংস, সের তিনেক মাছ আর সেরখানে ঘি কিনে আনিগে। এই তিন দিনে যদি আমার দুশো টাকা খসিয়ে না যান তাহলে আমার নামে কুকুর পুষিস পেলা। তোমার নামে কুকুর পুষলে লজ্জায় সে বেচারা সুইসাইড করবে, আমি মনে মনে বললুম। তারপর জিজ্ঞেস করলুম, তা তোমারই বা কি হলো ঘন্টাদা? তুমি বা খামোখা কাবলু কাকার জন্যে এত অপব্যয় করছো কেন? আরে করছি কি সাধে, কাবলু কাকার ছেলে পুলে নেই, বিষয় সম্পত্তিও অঢেল, যদি উইল টুইল করবার সময়। আমি মাথা নাড়লুম, বিলক্ষণ। তবে এই তিন দিনেই আমাকে অর্ধেক মেরে রেখে যাবেন, এমন করে খেয়ে যাবেন যে আমার হার্টফেল হওয়াও অসম্ভব নয়। তখন কাবলু কাকার সম্পত্তি পেলেই কি আর না পেলেই বা কি। রাস্তায় একটা কাকের পালক পড়েছিল, সেটা তুলে নিয়ে কান চুলকোতে চুলকোতে ঘন্টাদা বললে, তা আমিও একটা প্যাচ কষেছি বুঝলি। আমার বাড়িতে একখানা ঘোরতর ফিতের খাটিয়া আছে, তাতে অন্তত দু কোটি ছারপোকার বাস, তাইতেই কাবলু কাকাকে শুতে দেব। তারপর তারপর যদি চটে গিয়ে উইল টুইল বদলে ফেলে তখন? না না, কাশির লোক অত ঘোর প্যাচ বুঝবে না, খেতে পেলেই খুশি। এদিকে আমি ভুড়ি ভোজের ব্যবস্থা করব, খেয়ে কাবলু কাকা মশগুল হয়ে যাবেন, আবার ছারপোকার কামড়ে জেরবার হয়ে পালাতেও পথ পাবে না। তা বটে, তা বটে, ভেবেচিন্তে আমি মাথা নাড়লুম। সেই কাকের পালকটা সেই কাকের পালকটা দিয়ে কান চুলকোতে চুলকোতে ঘন্টাদা বাজারে চলে গেল। আমার দুর্দান্ত কৌতুক হলো। সেদিন সন্ধ্যাবেলাতেই আমি সেই রোমাঞ্চকর কাবলু কাকাকে দেখতে গেলুম। দোরগোড়ায় আলুর দমের মতো মুখ করে ঘন্টাদা দাঁড়িয়েছিল। ঘরের ভেতরে আঙুল বাড়িয়ে বললে, ওই দেখ, মানুষ নয় পেলা, মানুষ নয়, সাক্ষাৎ বকরাক্ষস। বকরাক্ষসটাকে দেখবার জন্য আমি ঘরে পা দিলুম। একটা টেবিলের উপরে প্রকাণ্ড একটা বারকোষ দেখা গেল, আর তার উপর দেখা গেল শখানেক লুচি, আর কিচ্ছু না। হঠাৎ লুচির স্তূপের ওপাশ থেকে প্রকাণ্ড একখানা হাত বেরিয়ে এসে খান দশেক আন্দাজ একসঙ্গে তুলে নিলে। খচখচ করে লুচি চিবোবার আওয়াজ পাওয়া গেল, কিন্তু তবু কাউকে দেখতে পাচ্ছি না। ভৌতিক কাণ্ড নাকি? আবার সেই প্রকাণ্ড হাতখানার আবির্ভাব এবং খান পনেরো লুচির তিরোধান। তারপর লুচির পাহাড়টা একটু একটু করে নিচের দিকে নামতেই কাবলু কাকাকে দেখা গেল। বাপ, কি চেহারা! ওজন বোধহয় মন চারেক হবে, মুখখানা একেবারে ঢাকাই জ্বালা। চেহারা দেখে মনে হলো একটা আস্ত পাঠা তো তুচ্ছ ব্যাপার, নগদ একটা ঘোড়া খাওয়াও অসম্ভব নয় কাবলু কাকার পক্ষে। কিন্তু চেহারা এমন জগঝম্প হলে কি হয়, লোকটার মেজাজ ভালো। আমাকে দেখে একগাল হাসলেন। তুমি আবার কে হে, কোথায় থাকো? আমার হাত পা পেটের মধ্যে ঢুকে যাচ্ছিল। কাবলু কাকার হাসি দেখে কেমন সাহস এলো গায়ে। বললাম, আমার নাম পেলারাম বাড়ুজ্জে, আমি পটলডাঙ্গায় থাকি।
ততক্ষণে ছোলার ডালের মতো মুখ করে ঘন্টাদা আমার পাশে এসে দাঁড়িয়েছে, দেখছে লুচির পরমাগতি। ওর একটা বুক ভাঙা দীর্ঘশ্বাসও আমি শুনতে পেলুম। কাবলু কাকা থাবা দিয়ে আধসেরটা কুমড়োর ছক্কা মুখে তুললেন। ঘন্টাদার মুখটাও কুচকে টুচকে প্রায় কুমড়োর ছক্কার মতোই হয়ে গেল। কাবলু কাকা ভরা মুখে বললেন, তুমি এত রোগা কেন? আগে পালা জ্বরে ভুগি আর বাসক পাতার রস খাই। আরে দূর দূর, পালা জ্বর। জুত মতো খেতে জানলে ও পালা জ্বর লেজ তুলে পালাবে। শোনো, এক কাজ করবে, সকালে উঠে চা খাও? খেও না আর, ওতে কোনো ফুড ভ্যালু নেই, অনর্থক শরীর নষ্ট। তার চেয়ে ভোরে উঠেই এক পোয়া খাঁটি গাওয়া ঘি চো চো করে খেয়ে নেবে। এক পোয়া খাঁটি গাওয়া ঘি? আমার চোখ কপালে চড়ল। এ আর বেশি কি, আমি তো আতসের করে খাই। ওরে ঘন্টা, আমার ঘিয়ের ব্যবস্থা রাখিস কাল, মনে থাকবে? ঘন্টাদা মাথা নাড়ল। মনে থাকবে মানে? সারা রাত বেচারার ঘুম হলে হয়। আর শোনো, দুবেলা দুটো করে মুরগির রোস্ট, সেরটাক দাঁতখানি চালের ভাত আর দুশের করে দুধ খাবে। তুমি ছেলে মানুষ, তাই লঘুপথ্য দিলুম। আমি ছটা করে মুরগি খাই, তিন সের চালের ভাত লাগে আর ছ সের করে দুধ খেয়ে থাকি। ঘন্টা মনে থাকবে তো? ঘন্টা তার হাত পা কাঁপছিল, গলা দিয়ে কেমন একটা আওয়াজ বেরোলো তার। ওর হয়ে আমি জবাব দিলাম, নিশ্চয়ই থাকবে, হাজারবার থাকবে। ঘন্টা তার মেমোরি খুব ভালো। ঘর থেকে বেরিয়ে আসতে আসতে ঘন্টাদার ধরা গলায় আমায় বললে, কি রকম বুঝছিস বেলা? সঙিন খাওয়ার যা লিস্টি দিচ্ছে, যোগুবাবুর বাজারে কুলুবে না, গড়িয়া মার্কেটে যেতে হবে। এই তিন দিনেই আমি ফতুর হব। পেলা, আমায় রাস্তায় দাঁড়াতে হবে রে। ইচ্ছে হলো বলি, কালোবাজারি করে কয়েক লাখ টাকা তুমি জমিয়েছ, কাবলু কাকাই হচ্ছে তোমার আসল দাওয়াই। কিন্তু অনর্থক ঝগড়া করে কি হবে? ঘন্টাদা মুড়ি ঘন্টর মতো মুখ করে বললে, তবে সেই দুর্ধর্ষ খাটখানা আছে আর দুর্ধর্ষ ছারপোকা আছে, এখন ওরা যদি ম্যানেজ করতে পারে তবেই। হ্যাঁ, আপাতত ওরাই তোমার ভরসা, বলে ঘন্টাদার কাছ থেকে আমি বিদায় নিলাম। সকালে উঠে সবে লজিকের বই খুলে বসেছি, কি যে মুশকিল। ওই বারবারা সিলোরেন্ট আমার কিছুতেই মনে থাকে না। হঠাৎ দ্বার প্রান্তে ঘন্টাদা। ঘন্টাদার মুখখানা তখন ডিমের কারির মতো হয়ে গেছে। কেঁদেই ঘন্টাদা বললে, পেলা, সর্বনাশ হয়েছে, এবার আমার ফাঁসি হবে। বলো কি, খাবার বহর দেখে রেগে মেগে তুমি কাবলু কাকাকে খুন করে ফেলেছ নাকি? জানিস তো আমি একটা আরশোলাও মারতে পারি নে, তাহলে খামাখা তোমার ফাঁসি হবে কেন? বরাত পেলা, স্রেফ বরাত, কাবলু কাকা মারা গেছেন। এ তাছাড়া কি আর, ওই দুই কোটি ছারপোকা জানিস তো, ওদের হাতে কারোর রক্ষা আছে? নির্ঘাত ওদের কামড়েই কাবলু কাকা পটল তুলেছেন। এই দেখ না, সকাল থেকে দুই ঘন্টা দরজায় ধাক্কা দিয়েছি, জানালার ফাঁক দিয়ে পিচকিরি করে বরফ জল দিয়ে দিয়েছি গায়ে, তবু নট নরণচরণ, কিচ্ছু না।
তবে পুলিশে খবর দাও। পুলিশ? ওরে বাবা, এমনিতেই ওরা দুবার আমার বাড়ি সার্চ করেছে, আমি নাকি চায়ের সঙ্গে চামড়ার কুচো মেশাই। এখনো ধরতে কিছুই পারেনি বটে, কিন্তু নেক নজরটা তো আছে। নির্ঘাত বলবে চক্রান্ত করে এই ভয়ঙ্কর খাটিয়ায় শুইয়ে আমি কাবলু কাকাকে খুন করেছি। তখন ফাঁসি না হোক, বিশ বছর জেল আমার ঠেকায় কে? তোমাকে জেলে রাখলে দুনিয়ার অনেক উপকার হবে, আমি মনে মনে বললুম। মুখে সাহস দিয়ে বললুম, চলো দেখি যাই একবার, বুঝে আসি ব্যাপারটা। যেতে যে আমার পা সরছে না পেলা। তবু যেতেই হবে, আমি কঠোর হয়ে বললুম। সেই ভয়াবহ খাটে শোয়াবার সময় মনে ছিল না? চলো বলছি। আমি প্রায় জোর করেই ঘন্টাদাকে টেনে নিয়ে গেলুম। কিন্তু বসবার ঘরে ঢুকে আমরা ভূত দেখলুম। ভূত নয়, সশরীরে কাবলু কাকা বসে আছেন। সামনে একটা কাচের গ্লাস, তাতে আধসের আন্দাজ গাওয়া ঘি। একটু একটু করে পরম আরামে চুমুক দিচ্ছেন কাবলু কাকা। আমাদের দেখেই তিনি হাসলেন, বললেন, এই যে ঘন্টা, কোথায় গিয়েছিলি? আহ, কাল রাতে যা ঘুমিয়েছি, সুপার, তাই উঠতে আজ একটু দেরি হয়ে গেল। ঘন্টাদা একবার হা করল, কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোল না তার। কাবলু কাকা ঘিয়ের গেলাসে চুমুক দিয়ে বললেন, চর্বি একটু বেশি হয়েছে শরীরে, রাত্রিরে তাই ভালো ঘুম হয় না, কেমন গা জ্বালা করে। কিন্তু কাল সারা রাত কারা যেন মোলায়েমভাবে গা চুলকে দিয়েছে, সে কি আরাম! এক বছরের মধ্যেও আমার এমন নিটল ঘুম হয়নি, তাই উঠতে একটু দেরি হয়ে গেল আজ। আমি ভাবছি কি জানিস ঘন্টা, তিন দিন কেন, মাসখানেক থেকে যাব তোর এখানে। হঠাৎ গো গো করে আওয়াজ, ঘন্টা তা পপাত ধরণী তলে। কি হলো, ঘন্টার আবার মৃগী আছে নাকি? আমি বললুম, মৃগী নয়, আপনি এক মাস ওর কাছে থাকবেন জেনে আনন্দে মূর্ছা গেছে। গল্পটি এখানেই শেষ। তো প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি ছিল নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ঘন্টাদার কাবলু কাকা। আশা করছি গল্পটি আপনাদের অনেক ভালো লেগেছে। গল্পটি শুনে ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছেও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তী কোনো গল্পে। টাটা।